বাউল আবুল সরকার দেখতেছেন আপনারা স্ক্রিনে। এ লোকটার কি মাথা খারাপ হয়েছে? যেই দেশে ফেসিস্ট নাই সেই দেশে ফেসিস্টের মতো কার্যকলাপ, নাস্তিকদের মতো কার্যকলাপ, বক্তব্য, কথাবার্তা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে এমন ধরনের অশালীন মন্তব্য করেছে। বাংলাদেশের জনগণ, মুসলিম উম্মা, তাওহিদি জনতা এক বাক্যে সকলেই মাঠে নেমে এসেছে। যেখানেই পাবে সেখানেই এই আবুল্লারে দর সাইজ কর। অলরেডি আবুল্লার যত জনগোষ্ঠী আছে তাদেরকে সাইজ করা হচ্ছে। প্রিয় দর্শক দেখুন, এই আবুল্লারে পুলিশে ধরে নিয়ে যাইতেছে এবং কেন নিয়েছে সেই বিষয়টা আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করেন, এক এক করে দেখাচ্ছি।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে ইশক। তুমি প্রত্যেকদিন ফেরেশতাকে গোয়া কাইতে ভালাও, বেলেট দিয়ে চাইছে যে ফেরেশতাকে গোয়া কাটো, এটা শাস্তি কি হবে?
হ্যাঁ প্রিয় ভাইয়েরা, আপনারা দেখলেন আল্লাহ তাআলাকে নিয়ে কী ধরনের ধৃষ্টতাপূর্ণ আলোচনা সে করতেছে মানুষের সামনে। আবার কতগুলা মাথা মোটা, কতগুলা এই পাড়া টাইপের আর কি, এই লোকগুলো বসে বসে ঢুলে পিটানি দিয়ে করতেছে হা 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 হা। হ্যাঁ, এখন তোমাদের হা হা কোথায় গেছে? গত কয়েকদিন আগে দেখলাম টাঙ্গাইলে কিছু সংখ্যক বাউল্লা দইরা মুসলিম তাওহিদি জনতা সাইজ করছে, সাইজ করছে মতো আরেক বাউল্লা করছে কি জানেননি? দেখছে হায় হায় জীবনে তো রক্ষা পাওয়া যাবে না, কি করা যায়? পচা পুকুর আছে না, যেই পুকুরের মধ্যে মনে করেন যে আশেপাশে যত ময়লা আবর্জনা, হ্যাঁ পোলাপানের বিষ্ঠা মিষ্টা যা আছে সব যেখানে নিক্ষেপ করা হয়, এক কথায় মলমূত্রের জায়গা যেটা, সেই জায়গায় তারা লাভ দিয়েছে। অবশ্যই এটা তাদের অন্তরেও আছে, ভিতরটাও নাপাক, আবার পছন্দও করে নাপাক। চাচা নিজের ঝান্ডা বাঁচা, এটা মনে করে দিছে একটা লাভ। কেন এই সমস্ত বাউল্লা বাউল্লা টাইপের যারা আছে তারা কি ব্যাককল? তারা জানে না বাংলাদেশে কি বর্তমানে চলতেছে, ইসলামী হুকুমত চলতেছে। আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা কর, এই দেশে ইসলামী নিয়ম কানুন পদ্ধতি চলবে ইনশাআল্লাহ। কোরআনের বিধান, হাদিসের বিধান এই দেশে চলবে। কোনো আউল ফাউল বাউল মাউল এগুলোর কোনো বেল নেই, কোনো খাওয়া নাই। মাইজভান্ডারি, সুরেশ্বরী, চন্দ্রপুরী, দেওয়ানবাগি, শম্ভুগঞ্জি, যত ধরনের দরবার আছে সব দরবারিদেরকে বলতে চাই, এখনও কানে কি পানি যায় নাই? সচেতন হয়ে যাও।
বিগত 16-17টা বছর ফেসিস্টের দালালি কইরা চামচামি কইরা বহুত খাইছো, আলেমদেরকে নিয়ে বহু কিছু বলছো, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে বহু ধরনের গালাগালি করেছো, আর সুযোগ নাই। বাংলাদেশের তাওহিদি জনতা তোমাদেরকে সাইজ করতে শুরু করেছে। এই যে বাউল্লা আবুল সরকার, এই বাউল্লাকে অবশ্যই সর্বাত্মক শাস্তি দিতে হবে। সর্বোচ্চ যে শাস্তি সেটা এই বাউল্লাকে দিতে হবে। সে কি বলেছে? আল্লাহ তাআলার কথা নাকি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মানে তার কথাটা আমি নকলও করতে পারতেছি না। অথচ সে যে আরবিটা পড়েছে, এই আরবি কোনো বাক্য আল্লাহ কোরআনুল কারীমের কোথাও বলেন নাই, হাদিসে কুদসিতেও নাই, হাদিসে জিবরিলেতেও নাই। তাহলে তুই আল্লাহর নামে এ ধরনের মিথ্যাচার কেন করলি? দ্বিতীয় কথা হইতে আছে, দাড়ি নিয়ে এসে একটা বাজে অশালীন শব্দ ব্যবহার করেছে, ফেরেশতাদের নাকি কি কাইটা ফালাই। প্রিয় ভাইয়ারা আমার, এ সকল মাথামোটা, শিক্ষাবঞ্চিত, নাপাক, নর্দমার কীট, এদেরকে সর্বোচ্চ শাস্তি যদি বাংলাদেশের আইনি প্রশাসনের লোকেরা না দেয়, তাহলে নতুন বাংলাদেশ নামে ব্যর্থতা হচ্ছে, ব্যর্থতা, এটা ব্যর্থতার শিকার হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র ভাইয়েরা, তাওহিদি জনতারা। প্রিয় ভাইয়েরা আমার, তাই বলছি, এই আবুল্লা সরকারকে অনতিবিলম্বে সর্বোচ্চ শাস্তি যেটা আছে বাংলাদেশের, সেই শাস্তির আওতায় নিয়ে আসতেই হবে। শুধু এটা না, যত আউল্লা বাউল্লা আছে এদেরকে চিহ্নিত করতে হবে, শনাক্ত করতে হবে। আমি যখন মিজানখানায় পড়ি তখন এই সমস্ত বাউল্লাদেরকে আমি দেখেছি, তারা কি ধরনের অপকর্মের মধ্যে লিপ্ত। নিজের বউটাকে ঘরের মধ্যে রাখে হচ্ছে শুধুমাত্র স্যাম্পল, হাজার হাজার অসংখ্য মেয়ে মহিলাদের সাথে এদের দৈহিক শারীরিক সম্পর্ক। প্রিয় ভাইয়ার আমার, এই সমাজ ব্যবস্থাপনা এই বাউল্লারা ধ্বংস করে দিয়েছে। আল্লাহর ওলিদের কবরের পাশে গিয়ে একটা মেয়ে মহিলাদের আড্ডা, জিনার আকরা, গাজার আকরা বানিয়ে তুলেছে। তাই বলছি, সরকার এবং সরকারের কর্মকর্তা যারা আছেন তারা শুধুমাত্র আবুল্লা সরকারকে তথা এই বাউল্লাকে গ্রেফতার করে সাজা শাস্তি দিচ্ছেন এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, বরং বাংলাদেশে যত আউল্লা ফাউল্লা বাউল্লা আছে সবগুলারে সাইজ করেন। এই মাইজভান্ডারি আউল্লা বাউল্লা গো হেডকোয়ার্টার, সুরেশ্বর, চন্দ্রপাড়া, দেওয়ানবাগি যত যা আছে মনে করেন। আমি মাদারীপুর থাকতে এক বাউল্লা আউল্লার লগে আমার দীর্ঘ 4 বছর যুদ্ধ হয়েছে। যুদ্ধ কোনো দিন ওকে সুযোগ দেই নাই। আলহামদুলিল্লাহ ইচ্ছা মতো শায়েস্তা করেছি। আজকে যদি সেই জায়গায় থাকতাম মনে করেন পরেও এরকম একটা অবস্থানে নিয়ে আসতাম, সুযোগ ছিল, লেকিন সেখান থেকে চলে আসছি। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই আউল্লা বাউল্লা যেই বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের কারণে তাকে সর্বোচ্চ শাস্তি বাংলাদেশের তাওহিদি জনতা চাচ্ছে, প্রতিটি জনগণ চাচ্ছে। সুতরাং এর সর্বোচ্চ শাস্তি চাই, দিতেই হবে। সর্বোচ্চ শাস্তি বুঝেন তো, মৃত্যুদণ্ড। কারণ সে আল্লাহ এবং রসুলের সুন্নাহ নিয়ে বাজে ধরনের অশালীন মন্তব্য সে করেছে পাবলিক সোসাইটিতে। যদি এই সাতেমকে, এই আল্লাহদ্রোহীকে, এই ধর্মদ্রোহীকে, দিনদ্রোহীকে ফাঁসির কাস্টে না ঝুলানো হয়, তাহলে আমি মনে করব 2024-এর জুলাই গণঅভ্যুত্থান এটি নিছক, এটি ব্যর্থ হিসাবে বিবেচিত হবে। সুতরাং সকল তাওহিদি জনতা নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে আওয়াজ তুলুন, এই আউল্লা ফাউল্লা আবুল সরকারের মৃত্যুদণ্ড চাই। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।